Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর হাজব্যান্ড কিন্তু আজকের কাজে যাননি। উনি বেসিক্যালি বুধবার দিনকে ছুটি থাকে, বৃহস্পতিবার দিন থেকে কাজে বেরিয়ে যান। তবে আজকের কিন্তু কাজের চাপ বা প্রেশার খুব একটা ছিল না, তাই উনি কাজ আজকের ছুটি করে নিয়েছেন। তো সেই কারণেই আর কি আজকের একটু বেলা করেই চা করছি। সকালবেলা উঠেই কিন্তু সমস্ত কাজকর্ম আমি অলরেডি সেরে ফেলেছি, বা সেটা কিন্তু অফ ক্যামেরাতেই। আর এখন কিন্তু ঘড়িতে আটটা থেকে সাড়ে আটটার মতো বাজে, আর এখন চলে এসেছি চা করতে। তো সকালবেলা আজকের এই চা এবং বিস্কিট মুড়ি দিয়েই নাস্তাটা করব, কারণ প্রত্যেক দিন তো রুটি এগুলো থাকেই। তো আজকে যেহেতু উনি কাজে যাননি সেই কারণে আর নাস্তার ঝামেলাটা রাখিনি, শুধুমাত্র একটু সুন্দর করে একটা এলাচ ফেলে দিয়ে চা করলাম। আর সেই সাথে এই যে নতুন কাপগুলোর মধ্যে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, কারণ হাজব্যান্ড থাকলে দুজনে একসাথে খাবো তবেই তো ভালো লাগবে, তাই না? তো সে কারণে এই যে চা করে নিলাম। আর নেওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ওনাকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। তো বাজার থেকে কিছু সবজি আর মাছ আনা হয়েছে, তো সেগুলোকে এখন প্রিপারেশন করে নিচ্ছি। তো এখানে কিন্তু রুই মাছ আনা হয়েছে, তো সেই রুই মাছটাকে এখন সবথেকে প্রথমে ধুয়ে নিয়ে এর মধ্যে এটাকে কিন্তু পানি ঝরাতে দেবো। যে কোনো মাছ বা যে কোনো কিছুই যখন আমরা রান্না করবো বা ভাজা করার ক্ষেত্রে সেটা থেকে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিলে সেটা কিন্তু খুব সুন্দর হয়। সে কারণেই আর কি ভাবলাম আগে মাছটা ধুয়ে পানিটা ঝরাতে দিই, তারপরে সবজির দিকে যাব। ততক্ষণে কিন্তু এদিকে আমার পানিটা ঝরে যাবে। তো যাই হোক, এখনও পর্যন্ত যেই দিদিমণিরা আমার চ্যানেলে রয়েছো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের প্রত্যেক দিনের মতো এই ভিডিওটাও দেখতে খুব ভালো লাগবে।
তো অনেকেরই আছে রুই মাছ বা যে কোনো মাছের মাথা খেতে ভীষণ ভালো লাগে, তবে আমার ক্ষেত্রে একটু উল্টো, আমি কিন্তু মাছের মাথা একদমই খেতে পারি না। মাছের মাথা যেন আমার কেমন একটা আষ্টে গন্ধ লাগে। তবে আমার হাজব্যান্ড খান, আমার শাশুড়ি মা খান, তবে আমি খেতে পারি না। অনেকেই আছে যে মাছের মাথা হলেই আমার ভাত খাওয়া হয়ে যাবে বা মাছের মাথা আমার খুব প্রিয়, এরকম আছে না মানুষ, আমি তো জানি বা অনেকেরই পছন্দ, সেটা আমারও শুনে খুব ভালো লাগে যে সত্যি মাছের মাথা খেতে কত মানুষগুলো ভালোবাসে, বাট আমি খেতে পারি না। কারণ কেন জানি না, আমার না মাছের মাথার কেমন একটা যেন লাগে, মানে আষ্টে গন্ধ লাগে বা মানে ঠিক লাগে না, সেই জন্য আমি খেতে পারি না। তাই হাজব্যান্ড দেখো মাছ কিনে নিয়ে এসেছে, মাছের মাথাই নিয়ে আসেনি, বলে তুমি খাও না যেখানে নিয়ে এসে কোনো লাভ নেই, সে কারণে উনি মাছের মাথা নিয়ে আসেনি, উনি পেটি আর গাঁথাই নিয়ে এসেছেন। তো যাই হোক, মাছটা ধুয়ে ওখানে পানি ঝরাতে দিলাম, আর এখানে যে সবজিগুলো নিয়ে এসেছেন সেগুলোকে এখন বার করে নিচ্ছি। তো এই শীতের প্রথম আর কি ফুলকপি আনা হলো, মানে এর বাকি সবজিগুলো তো অনেকবারই আনা হয়েছে, বাট এই যে ফুলকপি আর বিম কড়াই এটা ফার্স্ট টাইম আনা হলো। বিম কড়াইটা এর আগের বার অনেকবার এনেছে, তবে ফুলকপিটা কিন্তু দাম বেশির জন্য খাওয়া হচ্ছিলো না। এক একটা ফুলকপি এই যে ছোটো ছোটো সাইজের পঞ্চাশ টাকা ষাট টাকা করে বলছিল, এর গত সপ্তাহেও কিন্তু উনি আনতে গিয়েছিলেন, এত দাম শুনে উনি আর কেনেননি। বাট এইবারেও কিন্তু এই যে ফুলকপিটা এটা তিরিশ টাকাতে পেয়েছেন বলে উনি ভাবলেন যে না নিয়েই নি, একবারই তো খাবো। তো এরপরে হয়তো আস্তে আস্তে আরও দাম কমে যাবে। তো যখন প্রথম প্রথম যে কোনো জিনিস ওঠে, সবজি হোক বা যে কোনো কিছু, তার দাম তো বেশি হয়। তা আবার যখন কিছুদিন পর দেখা যায় কি সেই জিনিসগুলো অনেক বেশি ছেঁড়া ছেঁড়া হয়ে যায়, তখন আবার সেই জিনিসগুলোর দাম কমে যায়। তো ভাবলাম রুই মাছ দিয়ে ফুলকপি খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, তো সেই কারণে ভাবলাম ফুলকপি দিয়েই আজকের এই মাছটা রান্না করব। আর ধনেপাতা তো আমার ফ্রিজে ছিল, তাই ধনেপাতা উনি আর আনেননি, কারণ বেশি বেশি জিনিস আনলে কি হয়, বিশেষ করে ধনেপাতা একদমই রাখা যায় না, পচে যায়। তো যেটুকু আছে সেটুকু আজকে রান্না করে নিই, কালকে চিন্তা কালকে হবে। তো যাই হোক, এখানে বিম কড়াইগুলো আমি কন্টেনারে করে তুলে নিচ্ছি। এরকম ধরনের বড় বড় যে কন্টেনারগুলো সেগুলোর মধ্যে কিন্তু বেশি বেশি যেগুলো সবজি সেগুলো রাখতে কিন্তু বেশ সুবিধেই হয়। তো এই এই সমস্ত এরকম ধরনের খাবারের কন্টেনার কিন্তু আমার কাছে অনেকগুলোই আছে, যেগুলো আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। আসলে আমার দিদিদের তো খাবারের দোকান, তো ওরা না বিভিন্ন ধরনের খাবার যখন তোলে সেই খাবার পাওয়ার সূত্রে ওরা এরকম কন্টেনারগুলো প্রায়শই পেয়ে থাকে। আর আমি যখন দিদির বাড়িতে যাই তখন কিন্তু সেখান থেকে কন্টেনারগুলো পছন্দসই নিয়ে আসি, বা প্রয়োজন যেগুলো পড়ে সেগুলো নিয়ে আসি। যেই দিদির বাড়িতে আমি গিয়েছিলাম ওই যে চড়িয়ালে, ওই ওই দিদির কথাই বলছি, ওদের কিন্তু একটা ছোটোখাটো দোকান আছে। তো দোকান পারপাসের সূত্রে অনেকগুলোই কন্টেনার ওদের থাকে। ওই যে গ্যাসের পাশে, মানে ওই যে র্যাকের পাশে যে কন্টেনারগুলো তোমরা দেখলে বা দেখেছো, ডাল বা ওই যে তোমার নুন ওগুলো রেখেছি, ওগুলোও কিন্তু ওর কাছ থেকেই নেওয়া খাবারেরই কন্টেনার, যেগুলো একই রকমই হওয়ার কারণে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে আর মনে হয় যেন কেনা কন্টেনার, বাট নয়, ওগুলো কিন্তু খাবারেরই, ওদের কাছ থেকেই আনা। তো যাই হোক, ওখানে সবজিগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে যা যা রান্না করবো সেগুলো বাইরে রেখে দিয়েছি। তো এখানে ফুলকপিটা প্রথমে ভেজে নিচ্ছি।
সরি কেটে নিচ্ছি। আসলে ফুলকপিটা কেটে নিয়ে লবণ পানির মধ্যে ভিজিয়ে দিলে দেখা যায় কি এর মধ্যে পোকা থাকলে কিন্তু বেরিয়ে যাবে। তবে দেখলাম ফুলকপিটার মধ্যে কোনো রকমের কোনো পোকা ছিল না, বেশ ভালোই ছিল। তবুও যদিও বাই চান্স হয়তো কোনো কিছু চোখের আড়ালে হয়ে গেল বা দেখতে পেলাম না কোনো পোকা, সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাই আমি লবণ পানির মধ্যে আমি কেটে কেটে কিন্তু ফুলকপিগুলোকে চুবিয়ে দিচ্ছি। তো যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। Zulfikar nine zero nine I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি যে তোমার হোম ট্যুর ভিডিও দিলে দিতে আর তোমার ভিডিও এত ভালো লাগে যে আর একটু বড় করে দেখালে ভালো হতো। আমি যে যতটুকু পরিমাণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি সেটাই আপলোড করতে করতে আমার সারাদিনের পুরো নেটটাই শেষ হয়ে যায়। এর থেকে বড় আপলোড করতে গেলে আমার কিন্তু খুব সমস্যা হয়ে যায়। মানে আমি খেয়াল করে দেখবে চোদ্দো মিনিট এর বেশি আপলোড করতে পারি না। যখনই আমি পনেরো মিনিটের ভিডিও আপলোড করি কোনো না কোনো সমস্যা দেখা দেয়। মানে আমার হয়তো ডেটা ব্যালেন্স শেষ, ডেটাটা শেষ হয়ে যায় বা হ্যাং করছে, মানে এত প্রবলেম হয় যে কারণে আমি চোদ্দো মিনিটের থেকে বেশি বড় ভিডিও আপলোডই করতে পারি না। আমার খুব প্রবলেম হয় গো দিদিভাই। পরবর্তীতে যদি ইনশাআল্লাহ ওয়াইফাই লাগাতে পারি, আল্লাহ পাক যদি সেই সামর্থ্য দেয় যে কোনো দিন ভবিষ্যতে ওয়াইফাই লাগাতে পারি, তাহলে ইনশাআল্লাহ ভিডিও কিন্তু লং করার চেষ্টা করব। তবে এই মুহূর্তে চোদ্দো বারো তেরো চোদ্দো মিনিটের থেকে বেশি আপলোড দিতে পারবো না। তো যাই হোক, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। বাসারি মিড্ডা আইডি থেকে দিদিভাই বলেছে কিছু সেলাইয়ের কাজ ভিডিও বানিয়ে ছাড়বে। তো সেলাইয়ের ভিডিও যে বানিয়ে ছাড়বো, এখন আপাতত আমি সেলাইয়ের কাজ করছি না, কিছুদিন পর করব। কটা অর্ডার আমি পেয়েছি, ইনশাআল্লাহ যখন করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো উনি আর একটা কমেন্ট করেছে, তোমার ভিডিও থেকে কিছুটা শর্ট ভিডিও বানিয়ে ছাড়বে। তো আমি শর্ট ভিডিওর জন্য একটা আলাদা চ্যানেল খুলেছি, সেটা পরের দিনকে তোমাদের সঙ্গে কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো। তোমরা চাইলে ওই চ্যানেলে গিয়ে আমার শর্ট ভিডিওগুলো দেখে আসতে পারো। তবে এই ভিডিওর মধ্যে আমি আর কোনো শর্ট ভিডিও আপলোড করবো না, কারণ একই চ্যানেলের মধ্যে শর্ট এবং লং দুই রকমের ভিডিও দিলে ভিডিওর পারফরমেন্স কিন্তু অনেক খারাপ হয়, সেই কারণে এখানে আমি শর্ট ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। তো নাজমিন সুলতানা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি রোজ দেখি, তোমাকে খুব ভালো লাগে আর সব থেকে ভালো লাগে তুমি সবার কমেন্টের রিপ্লাই দাও। আসলে তোমাদের রিপ্লাইগুলো দেওয়ার থেকে বড় হচ্ছে তোমরা যে এত সুন্দর কমেন্টগুলো করো না, এগুলো পড়ার পরে আমার মানে এত ভালো লাগে কী আর বলবো।
যে আসলেই যে আমি সত্যি তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার যোগ্য, আমি তো এটা কোনোদিন ভাবতেই পারিনি। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম আমি কোনোদিন এক্সপেক্টই করিনি যে এত সুন্দর সুন্দর কমেন্টও আমি তোমাদের কোনোদিন আশা মানে পাবো বা তোমরা করবে, আমাকে এত ভালোবাসা দেবে, আমি কিন্তু এটা কখনোই আশা করিনি। তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা সবই। তো ওনাকে সবথেকে প্রথম ধন্যবাদ, আর তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো এখানে হচ্ছে সাথী সেলিম আইডি থেকে দিদিভাই বলেছে, আপু তোমার কথা শুনে খুব ভালো লাগলো, আমি প্রথম বুঝি বাংলাদেশে থাকো, আজকে ক্লিয়ারভাবে শুনলাম চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজ বানানোর রেসিপিটা প্রথম দেখলাম, দেখে খুব ভালো লাগলো। তো বানিয়ে দেখো, অনেক ভালো লাগবে, খেতে তো অনেক মজা। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো এবারে কিছু নাম নিয়ে নিই। এস কে জুনাইদ দিদিভাই আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর। মাসিদা খান, তারপরে হচ্ছে Papri Pandey, Marjan moms kitchen I D থেকে দিদিভাইও সুন্দর কমেন্ট করেছেন। Rajinikanta, Minak Meenakshi simple life I D থেকে দিদিভাই বলেছেন। আব্দুল রহমান মুফতি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন। Home maker Sabina blog I D থেকে দিদিভাই কমেন্ট করেছেন। তারপর হচ্ছে জাফার হাসান আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দিদি আমি কৃষ্ণনগর বিহার থেকে তোমার ভিডিও দেখছি, সত্যি শুনে খুব ভালো লাগলো। তোমাদের সবার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আয়েশা সিদ্দিক আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু চলে আসলাম। তারপরে হচ্ছে সাহিবা বিবি মণ্ডল আইডি থেকে দিদিভাই বললেন, নতুন বন্ধু হলাম আপু, তো thank you. Suraiya memes life life I D থেকে দিদিভাই বলেছেন, আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে গেলাম। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের জন্য অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল গো, তোমরা যে এত সুন্দর কমেন্ট করো তার জন্য। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদের কমেন্টের উত্তর দিতে দিতে এখানে কিন্তু আমি অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি, রান্নার দিকে চলেও এসেছি। তো মাছ কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে, মানে যেই তেলেতে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলটাকেই কিন্তু আমি এই কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। আসলে ওই কড়াইয়ের মধ্যে তো আর সবজি রাঁধতে পারবো না, সেই কারণে এই কড়াইতে ঢেলে নিয়েছি। তো এর মধ্যে রান্নাটা আমি শেষ করব। তো এখানে কিন্তু ওই তেলের মধ্যে আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি। তো পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আদা রসুন বাটা এবং সব রকমের মশলা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে এবারে দিয়ে দিলাম আলু এবং ফুলকপি। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব, একেবারে ভাজা ভাজা করে তেল ছাড়া পর্যন্ত। তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু এটাকে এইট্টি পারসেন্টের মতো প্রথমে আমি রান্না করে নেব। তারপর এর মধ্যে টমেটো মাছ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে বা আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রে হয়ে যাবে। আমি জানি আমার থেকে আমার দিদিমণিরা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারো বা অনেক সুন্দরভাবে রান্না করতে পারো, তবে আমি যেভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে। একটা সত্যি কথা না বললেই নয়, বিয়ের পরে কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীদের জীবনটা কিন্তু এই রান্নাঘরের মধ্যেই সীমিত থেকে যায়। তো একটা এক একটা সময় মাঝে মাঝে বসে বসে ভাবি যে বিয়েটা হয় শুধুমাত্র রান্নাবান্না করার জন্য, তো রান্না করার জন্যই মনে হয় আমাদের বিয়েটা হয়। তো মাঝে মাঝে বসে বসে এই জিনিসটা ভাবনা চিন্তা করি, তারপর মনে হয় যে না, রান্নাবান্নার বাইরেও কিন্তু অনেকটা সুন্দর জীবন থাকে আমাদের, যেখানে কিন্তু আমাদের সুখ দুঃখ আনন্দ এই সমস্ত বাচ্চাদের সঙ্গে খেলাধুলা আনন্দ এগুলোও কিন্তু থাকে, হাজব্যান্ডের সঙ্গে খুনসুটি এগুলো তো আছে। আর এই কাজগুলোর মধ্যেও কিন্তু একটা আলাদা রকমের শান্তি কাজ করে। তোমরা দেখবে যারা এই সংসারটাকে ভালোবেসে কাজ করো তারা দেখবে এই কাজগুলোর মধ্যেই কিন্তু একটা অন্য লেভেলের শান্তি আমরা খুঁজে পাই। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর এখানে রান্না বান্না শেষ করে প্রথমে মেয়েকে এই যে খাইয়ে দিচ্ছি, হাজব্যান্ড গোসল করতে গেছেন, তো উনি আসলে দুজনে একসাথে খাবো। তো প্রথমে মেয়েকে খাইয়ে দিই। তো খাওয়া দাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।